তো দেখো, আমরা এখন পদমচেন থেকে রওনা দিচ্ছি ঋষিখোলার উদ্দেশ্যে। ওদিকে লাগেজ গাড়িতে লোড হচ্ছে আর আমরাও সবাই রেডি।
ওই কথায় আছে, বছরের প্রথম দিনটা ভালো কাটলে সারাটা বছর নাকি ভীষণ ভালো কাটে। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এবারের ফার্স্ট জানুয়ারিটা আমরা পাহাড়েই সেলিব্রেশন করেছি। তো সবাই মিলে হাসি মজা করে ফার্স্ট জানুয়ারিটা কীভাবে সেলিব্রেশন করলাম সেই ব্লগটি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই ভিডিওটিকেও স্কিপ না করে সম্পূর্ণটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো ফার্স্ট জানুয়ারির দিন আমরা পদমচেন থেকে রওনা দিয়ে দিয়েছিলাম ঋষিখোলার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে এই যে এখন আমরা চলে এসেছি হ্যাঙ্গিং ব্রিজে। ব্রিজটা দেখুন চারপাশটা কতটা সুন্দর, এক সাইড থেকে ঝর্ণা পড়ছে আর মাঝখানে এই ব্রিজটা। ব্রিজে উঠে যথারীতি একটু ভয়ই লাগছিল, কারণ ব্রিজটা খুব নড়ছিল। তো যাই হোক, সবাই মিলে হাসি মজা করে ব্রিজে সুন্দর সুন্দর কয়েকটি মুহূর্ত ফ্রেমবন্দি করে নিলাম। আর যাদের কথা না বললেই নয়, তারা হলো এই যে আমার আর একটা পরিবার। তো এদের সাথে এসে ভীষণ আনন্দ মজা করে বছরের প্রথম দিনটা কাটালাম। তো এবার যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি, তো ভেবেছিলাম একা একা যাচ্ছি, সেভাবে হয়তো আনন্দই করতে পারবো না। কিন্তু কি বলবো, এখানে এসে সবার সাথে এতটা ভালো বন্ডিং হয়ে গেছে, সবাই এত ভালো যে মনেই হচ্ছিল না যে আমরা একা একা এসেছি। সবার সাথে মিলে মিশে বছরের প্রথম দিনটা বেশ হাসি মজা করে কাটালাম। আর আমার বাবিনকে দেখুন, যেই না ঝর্ণার জল দেখেছে অমনি জল নিয়ে খেলা করতে ব্যস্ত। জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই বেশিক্ষণ না ওকে আর জলটা ঘাঁটতে দিইনি। ওখান থেকে আমরা এবার চলে এসেছি রাঙ্গলি মলে। এখান থেকে টুকিটাকি একটু পাহাড়ের কিছু কিনে নেব না সেটা কি হতে পারে। তো এখানে তো শীতের জিনিস খুব সুন্দর পাওয়া যায়, তাই ওই টুকিটাকি কিছু কেনাকাটি করে নিয়ে আমরা দেখুন চলে এসেছি ঋষিখোলাতে। তো ঋষিখোলাতে যেই না এসেছি, চারপাশটা দেখে দু চোখটা পুরো মুগ্ধ হয়ে গেল। ভাবতেই পারিনি যে এরকম একটা সুন্দর জায়গায় আমরা চলে আসব। আর এসে যেই না আমাদের হোমস্টেটা দেখলাম, ভীষণ ভালো, পাহাড়ের কোলে এরকম নিরিবিলি একটা শান্ত হোমস্টে। আপনারাও যদি চান এখানে আসতে, তাহলে অবশ্যই এখানকার ডিটেলস লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এসেই পরে ফ্রেশ হয়ে নিয়ে যথারীতি সবাই মিলে বসে পড়লাম লাঞ্চটা সারার জন্য। আসলে সবার খুবই খিদে পেয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে ওই একটু রেস্ট নিয়ে তারপরে দেখুন আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঋষিখোলাটাকে সুন্দরভাবে ঘুরে দেখার জন্য।
আর যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল, আমাদের এখানেও যেমন সবাই পিকনিক করতে আসে, ওখানেও দেখছিলাম এই নদীর পাড়ে সবাই মিলে কত সুন্দর হাসি মজা করে পিকনিক করছে, আর কত সুন্দর মিলেমিশেই না পিকনিক করছে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু নেই। তো চলুন এবার চলে আসলাম আমরা রিভার পাড়ে। তো এখানে এসে জল নিয়ে বেশ কিছুক্ষণ খেলা করলাম। জলটা কিন্তু মারাত্মক ঠান্ডা ছিল, তার সত্ত্বেও জলে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটালাম। আর আমার বাবিন দেখুন এই নুড়ি পাথরগুলো জলের মধ্যে ছুঁড়ে ফেলছিল আর খুব আনন্দ করছিল। আমরা মা ছেলে মিলে ভীষণ আনন্দ করে এখানে কাটালাম। ওকে তো এই জল থেকে তুলে আনতেই পারছিলাম না, ও এতটাই মজা করেছে। তো চলুন এবার এখান থেকে আবার চলে যাব আমরা আমাদের হোমস্টেতে, কারণ আমাদের সন্ধ্যাবেলায় একটা পিকনিকের অ্যারেঞ্জ করা হয়েছে। ফার্স্ট জানুয়ারি পিকনিক করব না সেটা কি হতে পারে? তাই পাহাড়ের বুকেই আমাদের হবে একটা রাত্রে পিকনিক। যেহেতু সবাই আমরা এখানে একটা পরিবার হয়ে উঠেছি, তাই সবার সাথে বছরের প্রথম দিনটা বেশ হাসি মজা করেই কাটাবো। তো ওদেরকে এখান থেকে চলে গেলে না ভীষণ মিস করব, কারণ এই কটা দিন ওদের সাথে এত ভালোভাবে কাটলো কি আর বলবো। তো তারপরে এই দেখুন সন্ধ্যাবেলা সবাই মিলে প্রথমে একটুখানি চা আর ছিল সঙ্গে পকোড়া খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখুন আমাদের পিকনিকের সমস্ত অ্যারেঞ্জমেন্ট প্রায় শুরু হয়ে গেছে। ওদিকে বক্সটাও লাগিয়ে দিয়েছে, বক্সের গানটা শুনলে তো বেশ পিকনিক পিকনিক একটা ফিল চলেই এসেছিল। আর এদিকে হচ্ছে এখন আগুন ধরানো, আগুন ধরানো হবে আর আমরা সবাই মিলে এখানে বসে একটুখানি আগুন পোড়া পোয়াবো, আর সঙ্গে কিন্তু হবে আমাদের চিকেন বারবিকিউ। তারই প্রস্তুতি চলছে এখানে। বাচ্চারা সবাই মিলে এখানে বল নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। বাবিনেরও না এখানে এসে কতগুলো নেপালি বন্ধু হয়ে গেছিল, ওদের সাথে বেশ হাসি মজা করে ও সময়টা কাটিয়েছে। ওদেরকেও ভীষণ মিস করবে যখন এখানে চলে আসবে। আর এখানে দেখুন কনকনে শীতের ঠান্ডা, তার মধ্যে দিয়ে চলছে আমাদের ফার্স্ট জানুয়ারি সেলিব্রেশন। বছরের প্রথম দিনটা যদি একটু হাসি মজা করে কাটায় তাহলে নাকি সারাটা বছর বেশ ভালোভাবে কাটে। তো তার জন্য আমরাও দেখুন বছরের প্রথম দিনটা স্মরণীয় করে তোলার জন্য হাসি মজা নাচের মধ্য দিয়েই সারাটা দিন কাটালাম। আর যার কথা না বললেই নয়, আমরা যার সাথে এসেছি ট্রাভেল এজেন্সি তরুণদার সঙ্গে, এই সব কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু তরুণদা আমাদের জন্য করেছিল, যাতে আমরা মজা করে ফার্স্ট জানুয়ারিটা সেলিব্রেশন করতে পারি। আর এদিকে দেখুন চারপাশটা আমাদের হোমস্টে রাত্রিবেলাটা কতটাই না সুন্দর লাগছে।
এদিকে চলছে গান, আর আমরা সবাই মিলে গোল হয়ে আগুনের পাশে বসে সুন্দরভাবে আগুনটা পোয়াচ্ছি। আর এদিকে গল্প করতে করতে শুরু হয়ে গেল আমাদের নাচও। ওই আমি আর আন্টি মিলেই প্রথমে শুরু করলাম নাচ, যাতে সবাই মিলে একে একে নাচে অংশগ্রহণ করে। আমার না আবার গান চললে বেশিক্ষণ বসে থাকতে পারি না, ওই পায়ের তালে তালে আমরা কিন্তু নাচ করতেই হবে। তো আমাদের দেখে একে একে সবাই চলে আসলো নাচ করার জন্য। বছরের প্রথম দিনটা হাসি মজা নাচে গানে বেশ সুন্দরভাবে সেলিব্রেশন করছি আমরা। এখন আমাদের এখানে হবে চিকেন বারবিকিউ, তারই চলছে সমস্ত কিছু প্রিপারেশান। তো এই দেখুন এখানে চিকেন বারবিকিউর জন্য এই এটা বসিয়ে দেওয়া হয়েছে, এরপরে সুন্দরভাবে বারবিকিউটা করে দেবে আমাদের। ওই সবাই মিলে ওয়েট করছি কখন বারবিকিউ হবে আর সবাই মিলে একটু করে টেস্ট করতে পারবো। আর এতটাই ঠান্ডা পড়েছিল কেউ না ওই আগুনের পাশ থেকে নড়তেই চাইছিলাম না, আগুনের তাপটা গায়ে যেন বেশ ভালোই লাগছিল। আর বাচ্চারা তো ওদিকে ওদের মতো খেলা করতেই ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমরাও একটু বড়রা এখানে আগুন পোয়াতে ব্যস্ত ছিলাম আর ওয়েট করছিলাম কখন চিকেন বারবিকিউ হবে আর আমরা কপাত করে খেয়ে ফেলবো। আর এদিকে দেখুন বাচ্চারাও আমাদের মধ্যে অংশগ্রহণ করেছে, ওরাও একে একে গান শুরু করে দিয়েছে। প্রথমে গান শুরু করলো আমার বাবিন, ও না মাইকটা কাউকে দিচ্ছিল না, ও একাই নাকি গান করে যাবে। তো এই যে একে একে সবাই মিলে যে যা পারে সেটাই করছিল। তো পিকনিক মানেই তো যে যেমন পারবে তেমনভাবেই সব কিছু মাতিয়ে রাখবে, তো সেরকমভাবেই চলছিল। তো গল্প করতে করতে দেখুন আমাদের চিকেন বারবিকিউ প্রায় রেডি হয়ে গিয়েছে। তো হাতে গরম গরম বারবিকিউ নিয়ে এদিকে চলছে আমাদের নাচের আসর। তো সবটা সুন্দরভাবে উপভোগ করছিলাম। তো চিকেন বারবিকিউ খাওয়ার পরে সবাই মিলে একটু গল্প করে নিয়ে তারপরে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, ডিনারটা তো সেরে ফেলতে হবে। সত্যি বলতে বারবিকিউ খাওয়ার পরে কারোরই আর সেভাবে খিদে ছিল না, তবুও হালকা বিস্তর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়ে এবার চলে যাব রুমে রেস্ট করার জন্য। তো সব মিলিয়ে বছরের প্রথম দিনটা বেশ হাসি মজা করেই কাটালাম। Thank you তরুণদা আমাদের এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই। যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। টাটা।